একঘেয়েমি বেগুন খেতে আর ভালো লাগছে না, তাই আজ নতুনভাবে বেগুন রান্না করব। শীতের দুপুরে এভাবে বেগুন রান্না করলে গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপির ভিডিও দেখার জন্য। এখন শীতের বাজারে অনেক রকমই বেগুন পাওয়া যাচ্ছে। তো আমি এখানে বেগুন 7 পিস কেটে নিয়েছি। রেগুলার বেগুন ভাজি যেভাবে করে সেভাবে আমি কেটে নিয়ে মাঝখানে আবার এভাবে কেটে নিয়েছি। আর দেখুন, প্রত্যেকটা বেগুনের ভিতরেই আমি এভাবে কেটে নিয়েছি। এবার এই বেগুনগুলো একটা সাইডে রেখে দিব। আর এখানে দেখুন, আমি 2 পিস মাছ নিয়েছি। এখানে আমি রুই মাছের পিসগুলো নিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো থেকে কাটা ভালো করে সেরে নিব। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের মাছ দিয়ে নিতে পারেন। আবার দেখা যাচ্ছে তরকারি রান্না করার পরে অবশিষ্ট মাছ অনেক সময় থেকে যায়, সেই মাছ দিয়েও এই রান্নাটি করে নিতে পারেন। মাছের কাঁটাগুলো আমার বেছে নেওয়া হয়ে গেছে। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। নিয়ে এই মিক্সিং জারের ভিতরে মাছগুলো আমি দিয়ে নিব। এখানে দেখুন 50 গ্রামের মতো মসুর ডাল আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই মসুর ডালগুলো আমি মিক্সিং জারে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে মুগ ডালও দিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মসুর ডাল দিয়ে এই রান্নাটি করে নিলে খেতে বেশি ভালো লাগে। এবার এখানে 2 পিস কাঁচা মরিচ আর বেশ কিছু পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি করে নিব। তো দেখুন, পেস্ট আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। ঘনত্বটাও ঠিক এইরকমটাই হবে। এখানে আমি দিয়ে দিলাম 2 চা চামচ উঁচু করে চাউলের গুঁড়া। আপনারা চাইলে এখানে চাউলের গুঁড়ার পরিবর্তে বেসনও দিয়ে নিতে পারেন। সামান্য পরিমাণে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিব। চাউলের গুঁড়া এখানে দিয়ে নিলে বেন্ডিংয়ের কাজ করবে। বেগুনগুলো যখন তেলে ভেজে নেবেন দেখবেন তেলও কম লাগে আর বেগুনগুলো একদম মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে যায়। তো এভাবে সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। গুলো আমার ভালো করে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার হাতে বেগুন নিয়ে নিব। নিয়ে বেগুনের যে মাঝখানে ফাঁকা অংশটা, এখানে এই পেস্টগুলো আমি দিয়ে দিব। এরপরে বেগুন পেস্টের উপর দিয়ে ভালো করে এপাশ ওপাশ ভরে নিব। এমনভাবে ভরিয়ে নিতে হবে যাতে পেস্টগুলো বেগুনের গায়ে ভালো করে লেগে যায়। তো এই দিকে দেখুন, একটা প্যানে আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম। তেলগুলো যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন এখানে আমি একটা একটা করে বেগুনের পিসগুলো দিয়ে নিব।
এক পাশে বেগুনগুলো যখন হয়ে আসবে তখন বেগুনগুলো আমি উল্টিয়ে দেব। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন চাইলে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর রেসিপিটি যদি আপনার কাছে বেশি ভালো লেগে যায় তাহলে বেশি বেশি শেয়ার করে দিতে পারেন। তো এখানে দেখুন এপাশ ওপাশ করে বেগুনগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এই বেগুনগুলো উঠিয়ে নেব। এরপরে বাকি যে বেগুনগুলো রয়ে গেছে এগুলো আমি ভেজে নেব। বেগুনগুলো এদিকে ভাজা হতে থাক, আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে আমি এক বাটি টক দই দিয়ে দেব। টক দইগুলো ডিপ ফ্রিজে ছিল বলে বরফ ছাড়িয়ে নেওয়ার পরে এরকম পাতলা হয়ে গেছে। আর এখানে আমি উঁচু করে 1.5 চা চামচ দিয়ে দিব পোস্ত, আর দিয়ে দিব 3টে কাঁচামরিচ, এক টুকরো আদা দিয়ে দিলাম, আর 5 থেকে 6 পিস রসুনের কোয়া দিয়ে দিব, আর একটি টমেটো কুচি করে দিয়ে দিব। দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার এইদিকে দেখুন বেগুনগুলো আমার সব ভেজে নেওয়া হয়ে গেছে। এমন করে ভেজে নিয়েছি যাতে এই বেগুনগুলো দিয়ে ভাত খাওয়া যাবে, এরকম করে বেগুনগুলো ভেজে নিতে হবে। আবার বিকালের নাস্তা হিসাবে এগুলো খেয়ে নিতে পারবেন। এবার এখানে আমি কিছু আস্ত মশলা নিয়ে নিয়েছি, 2টো শুকনো মরিচ, হাফ চা চামচ আস্ত জিরা, 2টি সাদা এলাচ আর হাফ টি স্পুন কালো সরিষা। যেই তেলে আমি বেগুনগুলো ভেজে নিয়েছি ওই তেলেই আমি দিয়ে দিলাম। দিয়ে যখন মশলাগুলো ভালো করে ফুটিয়ে উঠবে তখন এখানে আমি পেস্ট তৈরি করে রাখা মশলাগুলো দিয়ে দিব। আর এইদিকে দেখুন যে পেস্টগুলো দিয়ে আমি বেগুন ভেজে নিয়েছিলাম সেগুলো সামান্য পরিমাণে রয়ে গেছে, এগুলো ফেলে না দিয়ে পানি দিয়ে এইগুলো এই মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে এসে আমি স্বাদমতো লবণ, 1 স্পুন হলুদের গুঁড়া, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দেব জিরার গুঁড়া। এই মশলাগুলো আবারও অনবরত নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এমনভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে উপর থেকে তেল ভেসে উঠবে, আর এরকম যখনই নাড়াচাড়া করবেন প্যান থেকে মশলাগুলো আলাদা হয়ে আসবে।
এবার এখানে আমি পানি দিয়ে দিব। তো বন্ধুরা, পানি কিন্তু এখানে অবশ্যই গরম পানি দিতে হবে। আমি এখানে গরম পানি দিয়েছি পরিমাণ মতো। এই রান্নাটি করার সময় যে যেমন গ্রেভি খেতে পছন্দ করবে ঠিক সে পরিমাণেই পানি দিয়ে নিতে হবে। তো এখানে আমি 4 কাপ পরিমাণে গরম পানি দিয়ে নিয়েছি। এবার ঢাকনাতে ঢেকে আমি অপেক্ষা করব পানিগুলো বলক আসা পর্যন্ত। আর পানিগুলো যখনই বলক উঠে আসবে তখন আমি 5 মিনিটের মতো এভাবে ঢাকনাতে ঢেকেই ফুটিয়ে নেব। এরপর ঢাকনাটি উঠানোর পরেই আমি একটা একটা করে বেগুনের চপগুলো দিয়ে নেব। এবার একটা খুন্তির সাহায্যে বেগুনের চপগুলো গ্রেভির ভিতরে ভালো করে ডুবিয়ে দিতে হবে। ঢাকনাতে ঢেকে মিডিয়াম টু লো আঁচে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। এবার ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পরে এখানে আমি 1.5 চা চামচ চিনি দিয়ে দেবো। এ ধরনের রান্নায় চিনি দিলে হালকা মিষ্টি মিষ্টি লাগে, খেতেও ভালো লাগে। চিনি দিয়ে নেওয়া হয়ে গেলে চিনিগুলো বেগুনের সাথে মিশিয়ে দিতে হবে ভালো করে, আর আলতো করে বেগুনগুলো উল্টিয়ে দিতে হবে। তো এ পর্যায়ে এসে আমার রান্না প্রায় শেষের দিকে। এখানে আমি হাফ চা চামচ গরম মশলা অ্যাড করে দিব আর দিয়ে দিব 2 চা চামচ ঘি। দিয়ে ভালো করে আবারও এই ঘি আর গরম মশলাগুলো মিশিয়ে নেব। এরপরে চুলা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিটের মতো দমে রেখে দিব। 5 মিনিট পরেই দেখুন এগুলো সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এগুলো গরম ভাত, পোলাও বা রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগে। বেগুনের এই নতুন রেসিপি তৈরি করে দেখালাম। আপনার কাছে একঘেয়েমি বেগুন খেতে ভালো না লাগলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমি আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।